আজকে আমি অনুপাত নিয়ে কিছু কথা বলবো। আমরা পাটিগণিতে অনুপাত করতে গেলে আমাদের শিক্ষার্থীরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয় এবং তারা বেশিরভাগ সময়ই অনুপাত সঠিকভাবে নির্ণয় করতে পারে না। তো প্রতিটা বিষয়েরই মূলত বেসিক কিছু বিষয় থাকে, যে বিষয়টা তোমরা যতদিন আয়ত্তে সঠিকভাবে না নিয়ে আসবা ততদিন ওই বিষয়ে তোমাদের দুর্বলতাটা থেকেই যাবে। তো আমার এই ভিডিওটা অল্প হয়তো কয়েক মিনিট হবে, যদি একবার মনোযোগ সহকারে দেখে একটু বোঝার চেষ্টা করো যে আমি কি বলতে চাচ্ছি, তাহলে সারা জীবন তোমাদের শিক্ষাগত জীবনে এই অনুপাত নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না, বিশেষ করে বেসিক। তো বন্ধুরা চলো আমরা আজকে দেখি যে অনুপাত কাকে বলে। আমি কোনো সংজ্ঞা লিখব না, কোনো কিছুই লিখব না, জাস্ট অনুপাত মূলত কি সেই জিনিসটা খুবই সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো মনে করো যে তোমরা তিন বন্ধু আছো, তিন বন্ধু। তো আমাদের ঈদের সময় তো আমরা কুরবানি দিই, তো তোমরা তিন বন্ধু চিন্তা করলে যে আমরা কুরবানি দেব। তো কুরবানি দেওয়ার জন্য একটা গরু কিনলে, একটা গরু। তো গরু কিনে তোমরা এই গরুটা যখন জবাই করলে এবং সেগুলো জবাই করার পরে যে কাজকর্ম তাকে করার পরে দেখলে, মানে লাস্টে যে মাংস ওজন করে দেখলে যে তোমাদের এই গরু থেকে একশো বিশ কেজি মাংস এসছে মোট। মোট হচ্ছে তোমরা একশো বিশ কেজি মাংস পাইছো। তো এখন কি করবা, তোমরা তিন বন্ধু এটা ভাগ করে নিবা। তো এটা সমান ভাগও হতে পারে, অথবা কেউ হয়তো একটু বেশি টাকা দিতে পারে, কেউ একটু কম টাকা দিতে পারে। তো তোমরা এভাবে একটা চিন্তা করলে যে প্রথম বন্ধুটা যে আছে, প্রথম বন্ধু সে একটু টাকা একটু কম দিয়েছে, তো সে পাবে হচ্ছে দুই ভাগ। দ্বিতীয় যে বন্ধু আছে সেই বন্ধু আর একটু টাকা বেশি দিয়েছে, তো সে পাবে মনে করো যে তিন ভাগ। আরেকটা বন্ধু মোটামুটি অনেক বেশি টাকা দিয়েছে, তো সেই তৃতীয় বন্ধুটা মনে করো পাবে হচ্ছে পাঁচ ভাগ। তাহলে এ ভাগ পাবে হলো তিন ভাগ, এ পাবে পাঁচ ভাগ, সরি তিন ভাগ, আর এ পাবে পাঁচ ভাগ। প্রথম বন্ধু পাবে দুই ভাগ, দ্বিতীয় বন্ধু পাবে তিন ভাগ, তৃতীয় বন্ধু পাবে পাঁচ ভাগ। তো এখন যদি তোমাকে বলা হয় যে এই একশো বিশ কেজি মাংস তুমি এখন এদেরকে ভাগ করে দাও, এদেরকে ভাগ করে দাও, তখন তুমি কিভাবে এই জিনিসটা ভাগ করবা?
এটাই মূলত অনুপাত। কিভাবে ভাগ করবা বলো তো? তোমাকে আগেই দেখতে হবে যে প্রতি একটা ভাগে কত করে পড়ে। তো তখন কি করবা তুমি, এ পাবে পাঁচ ভাগ, এ পাবে তিন ভাগ, এ পাবে দুই ভাগ, তাহলে পাঁচ আর তিন আট নয় দশ। তাহলে এই একশো বিশ কেজি মাংস দশটা ভাগ হবে, টোটাল ভাগ হবে দশটা ভাগ। তো এখন প্রতি ভাগে কয় কেজি করে পড়ে? প্রতি ভাগে, প্রতি ভাগে, তাহলে প্রতি ভাগে এক ভাগে পড়বে। তো এক, আমরা তো এটা তুমি অঙ্ক না, অঙ্কর বাইরে যাও, তোমাকে যদি তুমি যদি একটা শিক্ষিত মানুষ হও তো তো গ্রাম অঞ্চলে এভাবে কুরবানি দিতে গেলে তোমাকে হয়তো এইভাবে করতে দিতে পারে যে এইগুলো ভাগ করে দাও, অমুক পাবে দুই ভাগ, অমুক পাবে তিন ভাগ, অমুক পাবে পাঁচ ভাগ, বাবু তুমি এটা ভাগ করে দাও তো। তখন তুমি যদি এটা না পারো তাহলে সবাই মনে করবে তাহলে সে কি শিখেছে যে সে এইটুক ভাগ করতে পারে না। তা আমি আশা করি তোমরা ওইখানে পারবা, কিন্তু অঙ্ক করতে গেলে পারো না, এটা হলো সমস্যা। তো তাহলে দেখো এখন আমাদের টোটাল ভাগ হবে হলো দশটা। তো আমরা এক ভাগে কত হবে সেটা বের করে নিব, এটা খুব একটা কঠিন না। দেখো তাহলে এক ভাগে পড়বে হলে বারো কেজি, এক ভাগে কত পড়বে বলো তো? বারো কেজি। তাহলে প্রথম বন্ধু সে মূলত কয় কেজি পাবে? সে তো দুই ভাগ পাবে। এক ভাগে যদি বারো কেজি হয় তাহলে দুই ভাগে সে পাবে হচ্ছে কয় কেজি বলো তো? দুই দিয়ে এটাকে গুণ করে দিতে হবে, বারো দুগুণই চব্বিশ কেজি পাবে। তোমাদের প্রথম বন্ধুটা পাবে চব্বিশ কেজি। তোমাদের যে দ্বিতীয় বন্ধু আছে সেই দ্বিতীয় বন্ধু সে পাবে হলো তিন ভাগ। এক ভাগে বারো কেজি যদি পড়ে তাহলে তিন ভাগে কয় কেজি পড়ে বলো তো? তিন বারো ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি। আর চতুর্থ বন্ধুটা পাবে পাঁচ ভাগ, তাহলে এক কেজিতে হলো বারো কেজি, এক ভাগে হলো বারো কেজি, তাহলে পাঁচ বারো ষাট কেজি। তাহলে তৃতীয় বন্ধুটা পেয়ে যাবে ষাট কেজি। এই যে তাহলে এই যে ভাগ করাটা এটাই মূলত অনুপাত। মানে এই যে দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, তো এই জিনিসটা তোমার অঙ্কে কিভাবে লেখা থাকে বলো তো? এই যে এইভাবে থাকে, দুই অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাত, এইভাবে থাকে। আর মোট মাংসটা দেওয়া থাকে কত? একশো বিশ কেজি। মোট মাংস থাকে একশো বিশ কেজি। তাহলে প্রথমজন কত পাবে, দ্বিতীয়জন কত পাবে, তৃতীয়জন কত পাবে? তাহলে আমরা কীভাবে করলাম দেখো তো, পাঁচ ভাগ, তিন ভাগ, আট ভাগ, দশ ভাগ। তাহলে আমার কি করতে হবে, এই তিনটা যোগ করতে হবে, পাঁচ তিন আট নয় দশ। তাহলে আমার টোটাল হলো দশ ভাগ। এই দশ দিয়ে কি করতে হবে, এই যেখানে কি করলাম দেখো, এক ভাগ বের করে নিলাম, সেখানে দেখতে পাচ্ছি বারো কেজি, ঠিক আছে। এইবার এ পাবে দুই ভাগ, তাহলে বারোর সাথে এটা গুণ করে দিলাম চব্বিশ কেজি পাবে। এ পাবে তিন ভাগ, তিন বারং ছত্রিশ কেজি। এ পাবে হলো পাঁচ ভাগ, পাঁচ বারং ষাট কেজি। তো এইভাবে যখন বইতে থাকে তখন তোমাদের বুঝতে অসুবিধা হয়। আশা করি এখানে আমি যেভাবে তোমাদেরকে একটা মাংস ভাগ করে দেখালাম, এই বিষয়টা তোমরা বারবার একটু দেখে যদি মাথায় নিয়ে আসার চেষ্টা করো, অনুপাত জিনিসটা আর জীবনে তোমাদের ভুল হবে না, এটা আমি আশা করি।